এটা রবিউল আওয়াল মাস চলছে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লামের জন্মদিনের মাস। তাই আমাদের মসজিদ কমিটির তরফ থেকে গ্রামের মানুষদের জন্য কিছু খিচুড়ির বন্দোবস্ত করা হয়েছে। আমি তাই এখন মসজিদ চলছি। আজকে অনেক কাজ আছে মসজিদে, আপনাদেরকে দেখাবো। আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটি হলো মোহাম্মদ বাজারের জামা মসজিদ। দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, কি অপূর্ব তার কারুকার্য। এখন ঘড়িতে রাত্রি 9টা বাজে। রান্নার জন্য জোর কদমে বন্দোবস্ত চলছে, দেখতে পাচ্ছেন।
এই রসুন ছাড়াচ্ছি আমরা, ওকে।
এ হচ্ছে আমাদের বাবু ভাই, চা খাওয়ায় ব্যস্ত। চা না খেলে কখন যে এর ঘুম চলে আসবে ও নিজেই জানে না। আর এটি হচ্ছে আমার ছোট ভাই। এখন চলছে সবজি কাটা, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। আমার চ্যানেলটি নতুন, তাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। একটা আমাদের মুয়াজ্জিন আর চাচার সাথে কম্পিটিশন চলছে, কে কত দ্রুত সবজি কাটতে পারে। এখন বাবু ভাই সবাইকে চা দিচ্ছে। ছেলেটি সত্যিই অত্যন্ত পরিশ্রমী, মসজিদে যাবতীয় সমস্ত কাজ ছেলেটি করে। এখন চিকেন রান্না হচ্ছে, আহ সেই স্বাদ একেবারে।
এই ভেঙে দিয়েছে, মাল ভেঙে দিয়েছে। এই দেখো ছাড়ছে, এখান থেকে দেখতে পেয়েছি। এই ভেঙে দিয়েছে।
না, কোনদিন ভাঙবে না। লেবু দেওয়া আছে, ভাঙতে পারে না বল।
ওই দেখো ছাড়ছে, ভাঙছে।
এদিকে খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, দেখেই মনে হয়েছে খুব টেস্ট হবে। আহ ইয়ামি! দেখুন দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। আমাদের চাচা আর ভাই রান্না করাতে খুব ব্যস্ত, আর আমাদের গালিব চাচাকে এত গরম লাগছে যে জামাটা সব খুলে দিয়েছে, শুধু গামছা আর গেঞ্জি পরে। আমাদের আমড়ার টক প্রায় তৈরি, আমড়ার টক হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে, এখন শুধু খাওয়ার। এখানে দেখছেন আমার আব্বা বাইরে থেকে দুই ভাই এসছে, তাই তাদেরকে খিচুড়ি দিচ্ছেন। খিচুড়ির সাথে আর কি আছে? শুধু কি খিচুড়ি? না, খিচুড়ির সাথে আমড়ার টকও আছে। আহ, খিচুড়ি আর আমড়ার টক, সেই স্বাদ, সেই স্বাদ। এই ভাইগুলো এখন খিচুড়িগুলো নিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছে দিতে যাচ্ছে, কারণ বাড়ির মহিলারা তো আর আসতে পারবে না, তাই পৌঁছে দেওয়া হবে সবার বাড়ি বাড়ি। এখন আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরে ভিডিওতে।